একদল আহমদুল্লাহর পক্ষে আর একদল তাহেরী ভাইয়ের পক্ষে। তাহেরী ভাই বলতেছে, আমি যদি সিলিন্ডার না হয় আহমদুল্লাহ, আমি অতি তাড়াতাড়ি তার বিরুদ্ধে মামলা করব। আহমদুল্লাহর পক্ষের ওলামায়ে কেরামেরা বলছে, আমরাও তার বিরুদ্ধে মামলা করব। মাঝখানে ব্যারিস্টার সুমন খালি মনে মনে মুস্কি হাসে যে কখন হুজুরেরা আমার করো যাইছে আর ওদের ওয়াজের টাকাগুলো খালি আমরা নিতে থাকবো। কথা বলেন ঠিক কেনা? আল্লাহ এদের সবাইকে হেদায়েতের বুঝ দান করুন, আমিন বলেন। আরে ভাই, এই মুখ, এই যে আমার দিকে তাকিয়ে বলেন, আমার দিকে তাকান, আমি তো একটা মানুষ, আমি তো ফেরেশতা নই। কি ভাই, কথার জবাব না দিলে আমি বয়ান করতে পারবো না। বাংলাদেশে দুটা দল নিয়ে এখন সব থেকে বেশি দ্বিমত হয়ে গেছেন। আমাদের সুন্নি জামাতের একজন হচ্ছেন গিয়াসউদ্দিন আত-তাহেরী, আর একজন হচ্ছেন আমাদের আরেকজন ভাই দিনী আলেমে দিন, তেনার নাম হচ্ছেন শায়খ আহমাদুল্লাহ। দুইটা নিয়ে এখন বাংলাদেশের মধ্যে সব থেকে বড় যুদ্ধ। ফেসবুকে, ইন্টারনেটে, যে কোনো জায়গায় গেলে একদল আহমদুল্লাহর পক্ষে আর একদল তাহেরী ভাইয়ের পক্ষে। তাহেরী ভাই বলতেছে, আমি যদি সিলিন্ডার না হয় আহমদুল্লাহ, আমি অতি তাড়াতাড়ি তার বিরুদ্ধে মামলা করব। আহমদুল্লাহর পক্ষের ওলামায়ে কেরামেরা বলছে, আমরাও তার বিরুদ্ধে মামলা করব। মাঝখানে ব্যারিস্টার সুমন খালি মনে মনে মুস্কি হাসে যে কখন হুজুরেরা আমার করো যাইছে আর ওদের ওয়াজের টাকাগুলো খালি আমরা নিতে থাকবো। কথা বলেন ঠিক কেনা? আল্লাহ এদের সবাইকে হেদায়েতের বুঝ দান করুন, আমিন বলেন। আরে ভাই, এই মুখ, এই যে আমার দিকে তাকিয়ে বলেন, আমার দিকে তাকান, আমি তো একটা মানুষ, আমি তো ফেরেশতা নই। কি ভাই, কথার জবাব না দিলে আমি বয়ান করতে পারবো না। পিছনের ভাইয়েরা কথা বলেন। আজকে আমরা একটা ব্যতিক্রম মাহফিল করতে চাই। আমাকে তাকান, আমি একজন কওমির আলেম। আল্লাহ তাআলা আমাকে দিনাজপুর জেলা কওমি ঐক্য পরিষদের আমি জাননীয় সভাপতি, বাংলাদেশ রাবেতাতুল ওয়াইজিনের জেলার সভাপতি, বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির সভাপতি। আমি এই কথাই বলতে চাই যে আজকের মাহফিল, আমার রিপোর্টের প্রত্যেকটা মাহফিলের রেকর্ড আপনারা দেখতে পারবেন, ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন। টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের কোন জেলা, এমন কোন জেলা বাকি নাই যেই জেলা আল্লাহ পাক এই সরকারকে আল্লাহ নেয় নাই। আমিন বলেন। আমি সব জায়গায় এই বক্তব্যটাই দেই, আমরা কারোর সঙ্গে ঝগড়া করার জন্য আসি নাই, আমাদের নবী তো ঝগড়া মিটানোর জন্য আসছে। কথা বলেন না কেন ভাই? আমরা ঝগড়া লাগানোর জন্য আসি নাই। এই বিশেষ করে ওলামায়ে কেরামের মধ্যে যদি একটু টুতে টা হয়েছে, শ্রোতারা বেশি বেশি বাড়াই বাড়াই লেখালেখি করে।
সাংবাদিক ভাইয়েরা, আপনারা হচ্ছেন জাতির বিবেক। এই যে সাংবাদিক ভাইয়েরা, এখানে আমি একটা ওয়াজ করব আর সাংবাদিক আছে চল্লিশ থেকে পঞ্চাশটা মনে করেন, এই চল্লিশ পঞ্চাশ জন চল্লিশ কোটি মানুষের কাছে পৌঁছাই দিবে এদের পরিশ্রমের মেধা দিয়ে। কথা বলেন ঠিক কিনা? আজকে বাংলাদেশ সারা পৃথিবীতে মানুষ এখন ঘরের মধ্যে বসে বসে এই যুদ্ধের খেলা দেখতেছে। কথা বলেন ঠিক কিনা? আমি সবাইকে বলবো, আপনাদের মধ্যে আমাদের মধ্যে একতেলাপ আছে, একতেলাপ থাকবে ছোটখাটো, তবে জাতির কাছে, সাধারণ পাবলিকের কাছে নয়। ওলামায়ে কেরামের একতেলাপ পর্দার আড়ালে হবে। আরে ওলামায়ে কেরামের বিচার তো আল্লাহ তাআলা জনগণের সামনে করবে না, ওলামায়ে কেরামের বিচার তো আল্লাহ একটা পর্দার ভিতরে করবে। আরে গোপনে করবে, যে বিচার সাধারণ পাবলিক দেখবে না। কারণ একজন আলেমকে যদি সাজাও দাও তা ভিতরে দাও, বাহিরে নয়। সাধারণ মানুষের সামনে কাউকে খাটো করা যাবে না। জোরে বলুন ঠিক কিনা? আমি সবাইকে বলবো শ্রদ্ধা নিয়ে কথা বলবেন, সম্মান নিয়ে কথা বলবেন। কারো ব্যক্তিগত সমস্যা থাকতেই পারে, ছোটখাটো সমস্যা থাকতেই পারে, সবার চরিত্র একরকম নয়। কথা বলেন ঠিক কিনা? মাসলা মাসাইল আলোচনা করতে গিয়ে, কোরআন হাদিস যখন আলোচনা করতে গিয়ে যখন কোরআন হাদিসের এইগুলো নিয়ে করেন, তার জীবনের বায়োডাটার দিকে টানে। এ বলে ও পিএস এর বউ নিয়ে পালাই গেছে, ও বলে ওর নিজের স্ত্রীকে দিয়ে তালাক দিয়েছে, ও বলে কাকে নিয়ে পালাই গেছে। জনগণের সামনে ওলামায়ে কেরামের সম্মানগুলোকে খাটো করবেন না। এশিয়া উপমহাদেশের একজন বিখ্যাত আলেমে দ্বীন, আমি দুঃখের সহিত কথাটা বলি, তিনি কিন্তু কয়েকদিন আগে একটা বক্তব্য দিতে গিয়ে, বাংলাদেশে বোঝেন তো কিছু মাহফিলে উস্কানি দেয় বাবা, উস্কানি দেয়। ওখানে আমার এই সব মুরব্বী একটা সুন্দর কথা বললেন উপস্থাপনা শুরুতেই বলছেন যে এই জায়গায় কোনো রাজনৈতিক কোনো সরকার বা দেশের কোনো উস্কানিমূলক কথা হবে না। এবং তিনি এমন সাদা এমনভাবে শুরুতেই কথা বলেছেন যে যাতে করে কোনো বক্তা বা শ্রোতা যেন উস্কানিমূলক কোনো কথা না বলে। কারণ আমরা ওয়াজ করে চলে যাব আর আপনারা থাকবেন, আমরা দুই চারটা কথা বলে আপনার এলাকার ক্ষতি হবে, এটা আমার কোনো দরকার নেই। আমার বক্তব্য দিয়ে আপনার দেশের আমার ওগুলোর টাইম নেই। আমাকে বলতে হবে যারা নামাজ পড়ে না, যারা সুদ খায়, যারা বাবা মার সম্মান করে না, যারা জেনা করে, যারা ব্যভিচার করে, যারা আমার রসুলের সঙ্গে দুশ্মনী করে, যারা আমার রসুলকে মহব্বত করে না, এগুলো নিয়েই আলোচনা। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, ছোট্ট আকারে একটু হাত তুলে আল্লাহু আকবার বলবেন না? কেন যেন মজা লাগতেছে না আপনাদেরকে নিয়ে। একটু হাত তুলে বলেন তো আল্লাহু আকবার। আমি একটা আয়াত, একটু আল্লাহু আকবার বলবেন? বলবেন ইনশাল্লাহ। দেখি কত জোরে ইমানের শক্তি বাড়ান। আমার মনে হয় ইনশাল্লাহ মাহফিলে এই মঞ্চে জায়গা থাকবে না, আল্লাহ তাআলা ভরাই দিবেন, আমিন বলেন। রেডি হন তো দেখি আমি কোরআনের আয়াতটা তেলাওয়াত করে যখন ওয়াকফ করব দুই হাত উঁচু করে একটু আল্লাহু আকবার বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই দিচ্ছেন না কিন্তু। আল্লাহু আকবার বললে কোনো অসুবিধা হবে? ইমানের শক্তি বাড়াবে, আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন, আমিন কন। কোরআনের আয়াত শুনে যদি মজা করে আল্লাহু আকবার বলেন, আল্লাহ কতই না খুশি হবেন। আর আপনার আল্লাহু আকবারের আওয়াজ শুনে এই দেখেন মানুষগুলো সবাই ছুটে চলে আসবে যে না জানি কোরআনের মাহফিলে কত মজা। কোরআন মজা কিনা বলেন? আল্লাহু আকবার বলেন। এই কোরআন শুধু দুনিয়া নয় ভাই, এই কোরআন আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে রাখবে। জান্নাতের ভিতরে কোরআনের তেলাওয়াত হবে ভাই, জান্নাতের ভিতরে কোরআন শুনবেন, আমিন বলেন। জান্নাতের ভিতরে কোরআন শুনবেন, জান্নাতের মধ্যে এরকম কোরআনের তেলাওয়াত হবে না। আরে জান্নাতের মধ্যে একটা লাউডস্পিকারের মধ্যে যখন নবীরা তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা সত্তর হাজার লাউডস্পিকারের কণ্ঠের আওয়াজ আল্লাহ বাহির করাবে। মারহাবা কর। এই কোরআনের আয়াতের একটা অংশ আমি তেলাওয়াত করছি, যে কি কত জোরে আল্লাহ হাত তুলে আল্লাহু আকবার বলেন ইনশাআল্লাহ।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। রাসূলের বিধান মানিবে যখন আল্লাহ হবে তোমাদের আপন। রাসূলের বিধান মানিবে যখন আল্লাহ হবে তোমাদের আপন। এ জগতে সারকি লৌহ কলম সবে হবে তোমাদের আপন।